আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সবার জন্য আরও নতুন একটি বিজ্ঞাপনের অ্যানাউন্স নিয়ে চলে আসলাম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এই বিজ্ঞাপনটি আপনারা পড়লে খুবই ভালো লাগবে আপনাদের, আশা করছি। এটা আমরা যদি খুব সুন্দর করে আপনাদের সামনে এক্সপ্লেন করি তাহলে আপনারা বুঝবেন কিভাবে এটাকে নিয়ন্ত্রণ বা আবেদন করতে হয়। এই পোস্টিংটা মূলত কর্তৃপক্ষের উপর নির্ভর করে আপনি অ্যাকচুয়ালি কোন চাকরিতে, সরকারি চাকরিতে কোথায় আপনার পোস্টিং হবে, কোথায় আপনি থাকবেন সেগুলো নির্ভর করে, আপনি কোন জেলায় থাকবেন সেগুলো নির্ভর করে একমাত্র কর্তৃপক্ষের উপর। আর যদি মামু খালু থাকে তাহলে সেটা হচ্ছে অন্য ব্যাপার। পোস্টের ক্যাটাগরি মাত্র একজন আর পদসংখ্যা দুইশো জন। মানে ক্যাটাগরি হচ্ছে কি আপনার যেমন দপ্তরি লাগবে, এরকম দুইশো দপ্তরি লাগবে দুইশো জেলা বিভাগের জন্য আর কি মূলত। আর ফুল টাইম চাকরি, আর বেতন স্কেল বেতন বিভাগ একের, এবং চাকরির ধরন অবশ্যই একটা সরকারি চাকরি, তাই না? আর সার্কুলারটি প্রকাশিত হয়েছিল দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। আবেদন শুরু হয়েছে গত চার পাঁচ দিন আগে, অর্থাৎ বারো ডিসেম্বর সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখটা হচ্ছে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তাহলে চলুন আমরা এটার ডিটেলসটা একটু ভালো করে পড়ে নেই। সংস্থার নাম হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। পদের নাম কার্গো হেল্পার ক্যাজুয়াল। পোস্টিং কর্তৃপক্ষের উপর নির্ভর করবে। পদসংখ্যা দুইশো জন। চাকরির আবেদন অনলাইনে করতে হবে, not offline. অবশ্যই এটা সরকারি চাকরি। লিঙ্গ হিসেবে ছেলে মেয়ে উভয় ক্ষেত্রেই আবেদন করতে পারে। বয়স বারো বারো দুই হাজার চব্বিশ তারিখের অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মনে রাখবেন, সারা বাংলাদেশের নাগরিক আবেদন করতে পারবে যদি তার বয়স বত্রিশ বছরের কম হয়, আঠারো বছরের বেশি হয়। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এস এস সি, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি ম্যাট্রিক পাস। অভিজ্ঞতার কথা বলা হয়েছে, অবশ্যই নম্রভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মানে হচ্ছে আপনি চল্লিশ কেজি পঞ্চাশ কেজির বস্তা আলগাইতে পারেন, টানতে পারেন, নিতে পারেন, এরকম অভিজ্ঞতা থাকলে আপনার জন্য খুবই ভালো। যেহেতু এটা একটা হেল্পারের ব্যাপার, কার্গো হেল্পার। কার্গো মানে হচ্ছে বড় বড় যে লরিগুলো আমরা দেখি, সেই লরি থেকে বস্তা নামাইতে পারেন অথবা অন্য কোনো কিছু আপনাকে নামাইতে হইতে পারে। এজন্য ভারী জিনিসপত্র আপনাকে ওঠানামা করার একটা অভিজ্ঞতা থাকতে হবে, না হলে আপনি এই কাজে মানে মনোযোগী হতেও পারবেন না, কাজটা করতেও পারবেন না। আর বেতনের স্কেল হচ্ছে বিভাগের এক। সরকারি সকল সুবিধা ভোগ করতে পারবেন আপনি। আবেদনের শুরু তো আমরা প্রথমেই বলেছি বারোই ডিসেম্বর থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল।
আর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি এটা পাবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটের ভিতরে। তাহলে চলুন বিমান নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারটাতে আপনি কিভাবে আবেদন করবেন এবং তার কিছু শর্তাবলী এবং নিয়ম জেনে নিন। বয়সসীমা বারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, যেটা আমি আগেই বলেছি, এবং এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। অর্থাৎ আপনি অনেক ছোট, কিন্তু আপনি ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছেন, সেই ম্যাট্রিক পরীক্ষার সার্টিফিকেট দেখেই আপনার বয়স নির্ধারিত হবে। আপনার আদৌ ম্যাট্রিক পাশ করার পর বা এসএসসি পাশ করেছেন, এর ভিতরে আপনার বয়স আঠারোর বেশি বত্রিশ বছরের কম হয়েছে কিনা, ঠিক আছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। মানে আপনার সার্টিফিকেটে বয়স আছে ষোলো, কিন্তু আপনি মা বাবা বলতেছে না আমার ছেলের বয়স তো আঠারো, কিন্তু আমার ছেলে তো চাকরিটা দরকার, তাহলে নোটারি করায়া ম্যাজিস্ট্রেট থেকে একটা কাগজ নিয়ে যাই, যেন এটা আমি দেখায়া আমার ছেলেকে প্রমাণ করতে পারি তার বয়স আঠারো হয়েছে। তাহলে এই ধরনের কাজ যদি আপনি করেন তাহলে কোনোই কাজে আসবে না। সেটাই সুস্পষ্টভাবে বলে দিয়েছে, বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপর বলল, উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণ উনানব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। অর্থাৎ আপনি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি নব্বই দিনের ভিতরে নিয়োগপ্রাপ্ত হবেন, অর্থাৎ আপনার চাকরি কনফার্ম হয়ে যাবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের মূল ওয়েবসাইটে আপনি যেতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে W W W dot Biman dot gov dot B D. আর আপনাকে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, ওই আগেকার সময় আমাদের বলতে হতো ডব্লিউ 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 ডট, এই ডব্লিউ ডব্লিউ বলার কোনো দরকার নাই, সরাসরি লিখতে পারেন Biman dot gov dot B D অথবা লিখতে পারেন Biman hyphen airlines dot com এই ওয়েবসাইটে। বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা কমাইতে পারে, বাড়াইতে পারে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন ও নিয়োগ বিজ্ঞপ্তিতে স্থগিত, বাতিল কিংবা সংশোধন করার অধিকার অবশ্যই তারা রাখেন। আবেদন পূরণের জন্য কিছু শর্তাবলী তারা দিয়েছে, সেটা চলুন আমরা একটু শুনে নেই। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় বারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু হয়েছে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ বলেছে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিকেল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর পরীক্ষা ফি জমা দিতে পারবেন। মানে আপনি আবেদন করেছেন, আবেদন করার পরে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, দেওয়ার পরে এর থেকে অর্থাৎ আপনার আবেদনের পর থেকে আপনি তিন দিনের ভিতরে যদি আপনি টাকা জমা না দেন তাহলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। তারপরে দেখেন কি বলছে, অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য যেটা তিনশো, প্রস্থ হচ্ছে আশি পিক্সেল ও রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো, প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এখন প্রশ্ন থাকে, ভাই আমি তো নিজে আবেদন করতে পারি না, কেমনে কি করবো, আমি তো জানিও না। তারপর বলল, অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। মানে হচ্ছে আপনি আবেদন করার পর টাকা পয়সা জমা দেওয়ার পর যেই একটা অনলাইনের কপি আপনাকে দিবে, সেই কপিটা রঙিন কপি, অবশ্যই রঙিন, ঠিক আছে, রঙিন কপিটা আপনার সাথে রাখবেন। আপনি পরীক্ষা দিতে যান, রিটেন হোক, ভাইবা হোক, যেই কোনো পরীক্ষা, অর্থাৎ এই চাকরির জন্যে, তখন এই কাগজটা আপনার সহায়ক ভূমিকা পালন করবে, ঠিক আছে। তারপরে বলল, বাংলাদেশ বিমান এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তিতে দুই হাজার পঁচিশ সালে এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান কিভাবে করতে হবে। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পন্ন করার প্রার্থী একটি ইউজার আইডি, ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষর ও সংযুক্ত থাকা এবং এর সঠিকতার বিষয়টি নিশ্চিত করে পিডিএফ কপি ডাউনলোড ও রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। মানে কি বলছে, আপনি টাকা পয়সা জমা দেওয়ার পর আপনার বা জমা দেওয়ার আগে আপনি সব কিছু যাচাই বাছাই করে দেখবেন আপনার নাম টাম কোথাও কোনো ভুল আছে কিনা, ছবিতে কোনো সমস্যা আছে কিনা, এই সব কিছু খুঁটিনাটি চেক দিয়ে আপনি সাবমিট দিয়ে পিডিএফ ফাইলটা ডাউনলোড দিবেন। পরবর্তীতে বলছে অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে, অর্থাৎ আপনার কাগজটার মধ্যে একটা ইউজার আইডি দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল ফোন নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস করে আবেদন ফি অফেরতযোগ্য একশো বারো টাকা আপনি দিতে পারেন। আমি আপনাকে প্রথমেই বলেছিলাম তিনশো চারশো টাকা হয়তো আবেদন ফি নিতে পারেন, কিন্তু না, এখানে এই আবেদনের জন্য অর্থাৎ এই চাকরির আবেদনের জন্য একশো বারো টাকা তারা নিবে।
বাহাত্তর ঘন্টার ভিতরে যদি আপনি জমা না দেন তাহলে আপনার আবেদন ক্যান্সেল হয়ে যাবে। এখানে বিশেষভাবে উল্লেখ যে তারা বলেছে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি যদি আপনি জমা না দেন তাহলে আপনার এই পরীক্ষার আবেদনপত্রটি বাতিল বলে ঘোষণা করা হবে। এবং চাকরির বিজ্ঞপ্তিতে প্রকাশিত ন্যূনতম যোগ্যতার সাথে যেমন বয়স, শিক্ষাগত যোগ্যতা, কোটা, জেলা ইত্যাদি যে কোনো বিষয়ে অসামঞ্জস্যপূর্ণ তথ্য দ্বারা পূরণকৃত আবেদন নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল করা হবে। এক্ষেত্রে প্রার্থীর কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। মানে কি? মানে হচ্ছে আপনার বয়স আঠারো হয় নাই, আপনি সতেরো বছর হয়েছে, আপনি আবেদন করে ফেলছেন, আপনার মেসেজ আসছে, আপনি পরীক্ষা দিতেছেন, সব ঠিকঠাক আছে। যেদিন আপনি জয়েন দিবেন তার তিন দিন আগে গিয়ে দেখলো কি আপনার বয়স হয় নাই, তখন আপনি বাতিল হয়ে যাবেন। যাবেন মানে যাবেন। এটাই বলছে আপনার এই নিয়মাবলী যদি ঠিকঠাক না থাকে আপনি যে কোনো পর্যায়ে গিয়া আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে, অর্থাৎ আপনার নিয়োগটা বাতিল হয়ে যেতে পারে। ওকে, সর্বশেষ কি বলল? অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত ত্রুটিপূর্ণ এবং চাকরির বিজ্ঞপ্তিতে প্রকাশিত ন্যূনতম যোগ্যতার সাথে তেমন বয়স, শিক্ষাগত যোগ্যতা, স্থায়ী ঠিকানা ইত্যাদি যে কোনো বিষয়ে অসামঞ্জস্যপূর্ণ তথ্য দ্বারা পূরণকৃত আবেদন নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল করা হবে। এক্ষেত্রে প্রার্থীর কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। তারপর আপনি এস এম এস এর মাধ্যমে যদি এই জিনিসটাকে নিজে নিজে দিতে চান তাহলে আপনি কিভাবে কি কাজ করবেন সেটা চলেন একটু জেনে যাই। প্রথমে আপনার এস এম এসে যাবেন, যেটা মেসেজ, আবার ফেসবুক মেসেঞ্জারে না, ওইখানে গিয়ে বড় অক্ষরে লিখবেন B B A L space দিয়ে আপনার একটা ইউজার আইডি থাকবে। আপনি যখন সাবমিট করবেন আপনার ফর্মটা, সেই ফর্মের ভিতরে সেই ইউজার আইডিটা লিখে আপনি one six triple three sorry one six triple two নম্বরে পাঠিয়ে দিবেন। আপনার অ্যাকাউন্ট থেকে দুই টাকা বা আড়াই টাকা কেটে যাবে। ঠিক আছে। রিপ্লে মেসেজে আপনার নাম আসবে, আপনার ফি কত দিবেন সেটা আসবে এবং আপনাকে একটা পিন কোড দিবে। সেই পিন কোডটা আপনি যদি দিয়ে আপনি পেমেন্ট করতে চান তাহলে আপনাকে আবার টাইপ করতে হবে, আবার টাইপ, আবার ঠিক একই পদ্ধতিতে লিখবেন B B A L space দিয়ে ইয়েস, মানে আপনি চাচ্ছেন টাকা জমা দিতে, ইয়েস দিবেন, আবার স্পেস দিয়ে আপনার নাম্বারে যে একটা পিন কোড আসছে সেই পিন কোডটা দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টুতে দিবেন, জাস্ট চলে যাবে। দ্বিতীয় এস এম এসের পিন লিখে সেট করতে হবে এবং এত এত নম্বরে, ঠিক আছে। তো সেম পদ্ধতি, খুব কঠিন কিছু না। আপনি পেমেন্ট যদি হয়ে যায় আপনার কাছে একটা কংগ্রেচুলেশনস মেসেজ আসবে। মেসেজ আসার পর আপনার একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড তারা দিয়ে দেবে, যেটার মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে আবেদনটা সম্পূর্ণ করতে পারেন। অথবা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিচ্ছি আপনারা কিভাবে আবেদনটা নিজের মতো করে যাবেন। দেখেন এখানে ভিডিও ডেসক্রিপশনে আমি এই লিঙ্কটা দিয়ে দিব, এই লিঙ্কের মাধ্যমে আপনারা ক্লিক করে এখানে আসবেন। আসার পরে দেখেন এখানে হচ্ছে প্রিভিয়াস সার্কুলার, এই সার্কুলারগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন না, এই সার্কুলার কিন্তু বাদ। এখন বর্তমানে যে সার্কুলারগুলো আছে এইগুলা, এটা হচ্ছে এই সার্কুলার। ওকে, প্রিভিয়াস তো বুঝেনি। তো এখানে বলছে কারেন্ট সার্কুলার তিরিশ চৌত্রিশ এত এত দিছে, এইগুলো হচ্ছে সার্কুলার। এখন যদি একটাতে ক্লিক করেন দেখেন একটা পিডিএফ আসছে এবং ডেডলাইন এগারো ডিসেম্বর এত এত, মানে কি ডেডলাইন এগারো ডিসেম্বর এত এত, এটা কি আছে নাই শেষ। আচ্ছা পরেরটা গিয়ে দেখি ডেডলাইন, এই যে দেখেন জানুয়ারির এক তারিখ। ডেডলাইনটা মানে বুঝতে হবে, ডেডলাইনটা হচ্ছে মানে আপনার চাক আবেদন করার সর্বশেষ তারিখ। তো সর্বশেষ তারিখ হচ্ছে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আগেরটা কি দেখছি আমরা, এটা হচ্ছে ডেডলাইন এগারো ডিসেম্বর। তো এখানে দেখেন অ্যাপ্লিকেশন করার কোনো অপশন নাই, বাট এইটাতে দেখেন অ্যাপ্লিকেশন ফর্ম আসছে। বুঝাইতে পারছি? এই জন্যে বলবো অবশ্যই বুঝে শুনে আবেদন করতে হবে। জাস্ট এটাতে ক্লিক করবেন, তারপরে হেল্পার কার্গোতে যাবেন, নেক্সটে যাবেন, তারপরে বিভিন্ন অপশন দিবেন। আপনি প্রিমিয়াম মেম্বার না হলে নো দিয়ে জাস্ট নেক্সটে যাবেন। এই যে আপনার আবেদন ফর্মটা সুন্দর করে ফিল আপ করবেন। ওকে, সুন্দর করে ফিল আপ করার পর আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার অ্যাপ্লিকেশনটা করা হয়। আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। তো আশা করছি আপনাদেরকে সুন্দরভাবে বুঝাইতে পেরেছি। খুব মনোযোগ সহকারে পড়বেন এবং শুনবেন, তারপর ইচ্ছে করলে নিজেরই আবেদন করতে পারেন। তো thank you so much.